নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমার নাম binoy, আমি একজন Govt. Certified যোগ টিচার এবং নিউরোথেরাপিস্ট। এখন যে সিরিজটা চলছে আপনারা ভালোভাবেই জানেন, খুব সুন্দর রেসপন্স দিচ্ছেন, ভালোভাবে দেখছেন, আশা করছি করছেন। তো এখানে একটি স্টেটমেন্ট থাকতে সুন্দর, তার সঙ্গে একটি আসন প্রাণায়াম অ্যাক্টিভিটি। আজকের যে স্টেটমেন্ট একদম সুন্দর স্টেটমেন্ট, একদম সুন্দর, দারুণ সুন্দর, ভালোভাবে শুনবেন। हम लोग वो नहीं है जो हम लोग सोचता हूँ, हम लोग वो है जो हम लोग करता हूँ। নিশ্চয়ই বুঝে গেছেন। যদি ভাবেন যে না আমি এইটা আমি এইটা, সেটা কিন্তু হচ্ছে না। আমরা যেইটা করছি সেইটাই কিন্তু আমরা। আর একটু ভালোভাবে বুঝি যে আপনি যদি ভাবছেন যে না আমাকে বিরাট বড় অনেক পয়সা করতে হবে, অনেক পয়সা কামাতে হবে, শুধু ভেবেই যাচ্ছেন যে এই করবো সেই করবো, এখানে বেড়াতে যাবো, শুধু ভাবছেন, সেইটাতে কিন্তু হবে না। আপনি ওর রেফারেন্সে কি কাজ করছেন? আপনি কোথাও যদি বেড়াতে যান তার রেফারেন্সে আপনি কি পয়সা কালেকশন করেছেন, পয়সা উপার্জন করেছেন? কিংবা কোনো জিনিস যদি করছেন তার রেফারেন্সে কিছু যদি কাজ করে থাকেন, আপনি ভাবছেন যে না আমার শরীর খুব ভালো হবে, একদম সুন্দর হবে, কিন্তু তার রেফারেন্সে আপনি কি কাজ করছেন? সকালে উঠে যোগা অভ্যাস করছেন প্রতিদিন? এই জিনিসগুলো শুনতে কিন্তু খারাপ লাগে যে ওর পেছনে ব্যাকগ্রাউন্ডে এত কাজ করতে হয়। শুধু ভাবলেই হবে না, এর পেছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কাজ করতে হবে। তার জন্য স্টেটমেন্টে বলা হচ্ছে যে हम लोग वो नहीं है जो हम लोग सोचते हैं, हम लोग वो है जो हम लोग करते हैं। মতলব করতে হবে, তবেই কিন্তু আমরা সেই জিনিসটা হতে পারবো। আপনি ভাবছেন যদি স্টুডেন্ট হন যে না আমাকে পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে হবে, আমাকে হান্ড্রেডে হান্ড্রেড পেতে হবে, কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে কি তুমি এই পরিশ্রম করেছো? দিনে রাত এক করে কি পড়াশোনা করেছো আগে? কোনো শর্টকাট বলে রাখি, কোনো প্রসেস নেই, কোনো শর্টকাট নাই যে ওভারনাইট হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে। পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে, তবে তার রেজাল্ট পাওয়া যাবে। ঠিক আছে? তো এখানে আমি কখনোই কিন্তু ভাগ্যের কথা বলছি না, মেহনত করো তবেই কিন্তু তুমি এখানে রেজাল্ট পাবে। শরীর ঠিক রাখতে হবে, মেহনত করতে হবে, যা করতে হবে ভাই তার ব্যাকগ্রাউন্ডে কাজ করতে হবে, নাহলে কিন্তু কিছুই হবে না। তো নিশ্চয়ই স্টেটমেন্টটা বোঝা গেছে। আমরা এবারে সুন্দর একটি আসনে চলে আসি, যেটা এখনকার লাইফস্টাইলের জন্য অত্যন্ত অত্যন্ত আবশ্যক। যদি আপনি আর কোনো কোমরে পেন থাকে তাহলে কিন্তু এটা করার দরকার নেই, হাইলি রিকমেন্ডেড। কোমরে যদি পেন থাকে করার দরকার নেই। কোমরে যদি পেন না থাকে, পেটের যদি এক্সট্রা ফ্যাট আছে ওইটা কমানোর জন্য এটা অত্যন্ত আবশ্যক। খেলে গ্যাস হয়ে যাচ্ছে আপনার, গ্যাস ফর্ম হচ্ছে, অ্যাসিড হচ্ছে, তার জন্য অত্যন্ত আবশ্যক।
পেটের মানে সকালবেলায় পায়খানা পরিষ্কার হচ্ছে না, তার জন্য এটা খুব লাভদায়ক। তাহলে কি করতে হবে না, প্রথমে দুটো পাকে আমরা সোজা করলাম সামনের দিকে এবং সোজা করে দেখুন এই সামনের দিকে টানছি, সামনের দিকে, ওকে। এবারে আমরা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বসছি, দুটো পা কিন্তু সোজা আর শরীর একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, ওকে। এবারে নিঃশ্বাস নিয়ে দুটো হাতকে উপরের দিকে, inhale of your breathe and exhale, ধীরে ধীরে নিঃশ্বাস ছেড়ে দিয়ে যতটা সম্ভব যতটা সম্ভব দুটো বুড়ো আঙুলকে ধরার চেষ্টা। যদি আপনার এতটা আসছে বেটার, এই অবস্থাতেই থাকুন, আর একটু প্রেশার দিন, আর একটু প্রেশার দিন, আর একটু প্রেশার দিন, বেশ। নাহলে যদি আরও একটু বেশি আসছে তাহলেও সুন্দর। আর যদি পারফেক্ট হয়, মানে একদম যদি হয়, আপনার মাথাটা যদি হাঁটুতে ঠিক হতে পারেন তাহলেও ভালো। ম্যান্ডেটরি নয় যে আপনার মাথাটাকে হাঁটুতেই ঠেকাতে হবে, যতটা আসছে তার থেকেও আরেকটু বেশি নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এই পজিশনে থাকুন এবং মিনিমাম টেন কাউন্ট করুন মনে মনে, one two three four five six seven eight nine ten. এখানে একটু লক্ষ্য রাখবেন, নিঃশ্বাস ভর্তি করে উপরে, ফাইনাল পজিশনে হাঁটু যেন না উঠে, হাঁটু কিন্তু মাটিতে থাকবে, মাথাটা যতটা আসছে আসুক। ক্লিয়ার? তাহলে নিঃশ্বাস ছেড়ে দিয়ে আমরা সামনে ঝুঁকবো আর নিঃশ্বাস ভর্তি করে ধীরে ধীরে উপরে, ঠিক আছে? এটা আরেকবার করে দেখাচ্ছি, ঠিক আছে? ইনহেল অফ your breathe, নিঃশ্বাস ভরলাম আর নিঃশ্বাস ছেড়ে দিচ্ছি, এক্সহেল। সামনে ঝুঁকা মানে নিঃশ্বাস ছেড়ে দিয়ে, নিঃশ্বাস ছেড়ে দিয়ে সামনে ঝুঁকলাম। এই অবস্থাতেই আমরা দশ বার নিঃশ্বাসটা ছাড়বো আর মাথাটাকে একবার সামনের দিকে ঝুঁকাবো, ঠিক আছে? One two three four five six seven eight nine ten, ঠিক আছে? সুন্দর। ইনহেল অফ your breathe, ওপরে, সুন্দর। তো নিশ্চয়ই বুঝে গেছেন, এটা মিনিমাম কিন্তু তিনবার করতে হবে, মিনিমাম এটাকে তিনবার করতে হবে। তো এটা করুন, নিজে করুন, আশেপাশে যারা আছে তাদেরকে সবাইকে পরামর্শ দিন, করান। তো স্টেটমেন্ট আরেকবার রিপিট করে দিই, হাম ও নেহি হ্যায় জো হাম সোচতে হ্যায়, হাম ও হ্যায় জো হাম করতে হ্যায়। তো এটার সম্বন্ধে আমি তো ব্যাখ্যা করে দিলাম, নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আপনাকে practice করতে হবে, তবে কিন্তু আপনি যেভাবে ভাবছেন তার রেজাল্ট কিন্তু পাবেন। তো অবশ্যই practice করুন, রেজাল্ট অটোমেটিক আসবে, অটোমেটিক আসবে। বিশ্বাসের সঙ্গে করতে থাকুন না, দেখবেন রেজাল্ট পাবেন। নিজে ডেলি বেসিসে যোগা অভ্যাস practice করুন, ঘরের সবাইকে করান, পাশাপাশি যারা আছে তাদেরকে করার জন্য প্রেরিত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।